হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ পঞ্চমী, তাই তোমাদের সকলকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। যদিও এই ভিডিওটা আমি যখন পোস্ট করব তখন অলরেডি পুজো শেষ, কিন্তু তবুও তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে, কারণ এখানকার পুজোর পঞ্চমীর দিনে একটা প্রশাসন বের হয় যেটা দেখতে ভীষণ সুন্দর। তো চলো ভ্লগটা আজকের আমি এখান থেকে শুরু করছি। বিকেলে যদিও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কতদূর কি হয়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলো।
ঘড়িতে এখন সকাল 10টা আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। পুজোর সময় যাচ্ছি, একটু মিষ্টি মুখ না করলে হয়, তাই সবার জন্য একটু মিষ্টি নিয়েছি। আর আমার যে দুই যমজ বোন আছে, ওরা তো জানোই কীরকম দুষ্টু, তাই ওদের জন্য এই যে কাঠিতে করে জেলি লজেন্স আছে, এগুলো নিয়ে যাব। জানো তো, আমি না এগুলো প্রথমবার দেখলাম, দেখতে কি কিউট না, কি সুন্দর লাগছে দেখতে। আর বাইরের দিকটা একটু দেখো, প্রচুর রোদ উঠেছে, সাথে বৃষ্টিও হচ্ছে, একটা অদ্ভুত কম্বিনেশন। যাই হোক, বৃষ্টিটা একটু থামতেই হালকা হালকা তবুও পড়ছিল, আমরা আর একদম লেট করিনি, বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা পৌঁছেও গেছি আমার বাবার বাড়িতে। জানোই তো আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি নয়।
মা, বৃষ্টিতে ভিজে গেছি।
এটা কে আছে গো? কার মেয়ে ছেলে আছে? ও বাবা গো, মা গো, চলো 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 চল।
মাখা। মা, এখানে কি কি দিয়েছো? আলু ভাজা, চানাচুর, বলো।
আলু ভাজা, শসা, চানাচুর, পেঁয়াজ, আচার তেল
আর লঙ্কা।
এই তো দিয়েছি, লবণ দিয়েছি।
শসা তেলে একটু লবণ দিতেই হয়।
এইবারের পুজোতে মা আমাকে যে শাড়িটা দিয়েছিল, এটা তার ব্লাউজ। এখানে আমি ব্লাউজটা কাটাতে দিয়ে গেছিলাম, মা সেটা এনে রেখেছে। কালারটা দেখো কি মিষ্টি না? ভাবছি এই শাড়িটা আমি ষষ্ঠীর দিন পরবো। এই কয়েকদিনে আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছে, তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতেই পারছো, অলরেডি ধরা ধরা ভাব, যার জন্য ভিডিওগুলো দিতেও আমার অনেক লেট হয়ে যাচ্ছে। সেদিন খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম আমার ওই যমজ বোনের বাড়িতে। এটা হচ্ছে ওই দুই যমজ বোনের দিদি, এও ভীষণ ছোট্ট, ওর নাম আরাধ্যা।
দুজনের হাত দেখি, হাত হাত হাত, হাতে মেহেন্দি করছিস না দেখি। ও বাবা, কি সুন্দর লাগছে। সামনে দেখি, সামনে, হ্যাঁ সামনে দেখি, সামনে সামনে এ পাশ থেকে, হ্যাঁ বাবা সুন্দর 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 বাবা। আগে
এই যে একসাথে রয়েছে তিন বোন, ওরা শুয়ে শুয়ে আমারই একটা ভিডিও দেখছে।
কে খাবে, কে খাবে, কে খাবে? ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, কে খাবে, কে কে খাবে, কে খাবে?
সত্যি চকলেটগুলো দেখে আমারই এত ভালো লাগছে, ওরা তো ছোট্ট, ওদের তো ভালো লাগবেই। যাই হোক চলো ওদের আমি এই জেলি চকলেটগুলো ভাগ করে দিই।
জিভ বের করো, জিভ কত বড় জিভ দেখি। হ্যাঁ এরকম। হ্যাঁ ও বাবা, আর জিভ নাকে ঠেকা। ও বাবা, তো জিভ নাকে ঠেকে যায়। ও বাবা, তোমার নাম কি একটু বলে দাও তো। ভালো করে বলো। আরাত্রিকা, ভালো করে বলো। আরাত্রিকা কি?
বাড়িতে এসেই কোনো রকমে জামা কাপড় ছেড়ে সবার সাথে গল্পগুজব করতে লেগে গেছিলাম, যার জন্য জামা কাপড়গুলো এখনও পড়ে আছে। তাই ভাবলাম এগুলো গোছাতে গোছাতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। বাবার বাড়ি আসলে বেশ অনেকটা দিন, এই ধরো 5-6 দিন থাকার প্ল্যানও যদি করে আসি, সেই সময়টা যেন হুশ করে চলে যায়। এটা তো আমার ভীষণভাবে মনে হয়, মনে হয় এই তো এলাম, কোথা থেকে যে দিনগুলো কেটে যায় বুঝতেই পারি না।
প্রচণ্ড গরম আজকের, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠেছে। এখন দেখো শুধু বাইরে কিরকম চড়া রোদ। এক মিনিট। পার্পল কালারের শাড়িটার সাথে যে ব্লাউজটা কিনেছিলাম সেটা হচ্ছে এইটা। ভীষণ সুন্দর একটা ব্লাউজ, শুধুমাত্র হাতাটার কাছে কাজটা একটু বেশি, বাট আদারওয়াইজ ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। তো সেটা হচ্ছে এইটা।
মনে আছে নিশ্চয়ই পুজোর ওই শপিং ভ্লগটাতে আমি শেয়ার করেছিলাম আমি পার্পল কালারের একটা জিমিচু শাড়ি নিয়েছি। সবই ঠিক আছে, শুধু হাতার এই কাজটা একটু সরু হলে ভালো হতো, আদারওয়াইজ ভীষণ সুন্দর। তো যাই হোক, ভাবছি এই শাড়িটা আমি নবমীর দিন পরবো।
সকালে বলেছিলাম আমাদের এখানে দুর্গাপুজো উদ্বোধনের জন্য রাস্তা থেকে একটা সুন্দর প্রশাসন বের হয়, তো সেটা দেখতে যাব বলেই আমরা রেডি হয়ে গেছি। অলরেডি কাছাকাছি চলে এসেছি, আমি শব্দ শুনতে পাচ্ছি। বেশি লেট করলে আমি সেটা মিস করে যেতে পারি। যে প্রশাসনটা বের হয় সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কালচারকে তুলে ধরা হয়। এই প্রশাসনটা আমি একদম মিস করতে চাই না, সাথে করে তোমাদেরকেও নিয়ে যাব। কথা দিচ্ছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো যাওয়া যাক।
এই যে আমরা চলে এসেছি, এখান থেকেই প্রশাসনটা শুরু হবে। তোমরা দেখলে বুঝতে পারবে এখানকার প্রশাসনটা যেমন বড়, ঠিক তেমনই লোক এখানে জড়ো হয়েছে এই প্রশাসনটাকে দেখবে বলে। জানো তো, আমিও না এই প্রথম এখানকার প্রশাসনটা দেখব। 4-5 বছর হলো এটা হচ্ছে, কিন্তু আমার এটা প্রথম। তাই তোমাদের মতো আমিও এই প্রশাসনটা প্রথমবার দেখব। তাহলে চলো সবাই মিলে একসাথে এটাকে উপভোগ করি। আগের একটা শর্ট ভিডিওতে বলেছিলাম না, এবারের পুজোর থিম হচ্ছে আবহমান। সেই পুজো মণ্ডপটিরই আজ উদ্বোধন। তাই আমাদের সাথে সাথে আকাশ বাতাস সব সেজে উঠেছে মাকে আহ্বান করার জন্য।
আকাশে বাতাসে আজ শুধু ঢাকের শব্দ, যেটা শুনলেই মন এক নিমেষে ভালো হয়ে যায়। সাথে রয়েছে রণপা, ছৌ নাচ, সাঁওতালি নৃত্য, আরও কত কি, দেখলে এক নিমেষে মন ভালো হয়ে যাবে।
শোভাযাত্রা তো শেষ হয়ে গেছে, দেখলাম একজনের মুখোশ না হঠাৎ করেই খুলে পড়ে যায়, তাই সবাই মিলে একটু চেষ্টা করছে ঠিকঠাক করে দেওয়ার জন্য। এটা না ভীষণ ভারী একটা রডে হাত পাগুলো তৈরি করা, তার ওপরে এই মুখোশটা বাঁধা থাকে, যেটা ওই মানুষটি পিঠে বেঁধে নিয়ে তারপর শোভাযাত্রাতে অংশগ্রহণ করে। সত্যি কটা টাকা রোজগারের জন্য কত পরিশ্রম করতে হয় বলো, কত কষ্টের ফল দুটো টাকা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটাতে চেষ্টা করেছি আমি নতুন কিছু তুলে ধরার। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই সেটা আমাকে জানিও। আজ আসছি।